আমরা চাই আগামী ফেব্রুয়ারির মধ্যে যে নির্বাচনের কথা আছে নির্বাচন করতে হবে, তবে সাথে সাথে পরিবেশকে উন্নত করতে হবে, আইনশৃঙ্খলা পরিস্থিতিকে উন্নত করতে হবে, যাতে করে প্রত্যেক ভোটার এবং প্রার্থী নির্বিবাদে ভয়মুক্তভাবে নির্বাচনে কাজ করতে পারে এবং ভয়মুক্তভাবে নির্বাচনে ভোট প্রদান করতে পারে। এখন যে অবস্থা বিরাজ করছে, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় কেউ কেউ জোর করে তুলে দেওয়ার চেষ্টা করছে, এটা হতে দিতে পারি না। আমাদেরকে লেভেল প্লেইং ফিল্ড করতে হবে, সমান সমান ব্যবস্থা করতে হবে, এর কোনো বিকল্প নাই। তা না করে যদি এখন যেভাবে চলছে এভাবে চলতে থাকে, তাহলে আশঙ্কা করছি আমরা ভোটের নামে প্রহসন হবে, এই আগে ভোট যেভাবে হয়েছে এভাবে হওয়ার চেষ্টা করা হবে। এটা জাতি মেনে নেবে না, আমরা মেনে নেব না। আমরা চাই, আপনারা জানেন বাংলাদেশ একটি মুসলিম দেশ, শতকরা 92 জন এখানে মুসলমান। তাদের সন্তানরা স্কুলে পড়াশোনা করে। এই সন্তানদের জন্য একটি অন্যতম সাবজেক্ট হচ্ছে ধর্মীয় ও নৈতিক শিক্ষা। অথচ এই শিক্ষাদানের জন্য কোনো শিক্ষক নিয়োগ করা হচ্ছে না। এমনকি দেখা যাচ্ছে যে এই ধর্ম সম্পর্কে কিছু জানে না, সে পর্যন্ত এটা ক্লাসে পাঠদান করছে। এই অবস্থা চলতে দেওয়া যায় না। আমরা দাবি জানিয়েছি, আগে দাবি জানাচ্ছি এবং দাবি জানাচ্ছি অবিলম্বে প্রজ্ঞাপন জারি করে ধর্মীয় শিক্ষকদের নিয়োগের ব্যবস্থা করতে হবে, তার কোনো বিকল্প নাই। আমাদের সরকার, দুর্ভাগ্য আমাদের, লজ্জা আমাদের, তারা গানের শিক্ষক নিয়োগের প্রজ্ঞাপন দিয়েছেন। এদেশের ছাত্ররা কোন মতে শিশুরা কয়জন গান শিখে, তাদের জন্য শিক্ষক নিয়োগ করতে হবে। অথচ যে সাবজেক্ট বাধ্যতামূলক সাবজেক্ট, এই সাবজেক্টে শিক্ষক তারা নিয়োগের ব্যবস্থা করছেন না। আমরা চাই অবিলম্বে এই শিক্ষক নিয়োগের প্রজ্ঞাপন জারি করা হোক, নিয়োগের ব্যবস্থা করা হোক। তাই সংগ্রামী ভাইয়েরা আমার, আজকে আমাদের সমাজে ফেসিবাদ চলে যাওয়ার পর যে মুক্ত তৈরি হয়েছে, আমরা চাই এই মুক্ত অবস্থাকে ধরে রেখে আগামী নির্বাচন করতে জুলাই সনদকে কার্যকর করার মাধ্যমে তা করা সম্ভব। যাদের আশা করে, তাদের চায় না আবার নতুন করে আগে সে ফেসিবাদ মাথাচাড়া দিয়ে উঠুক, জাতি চায় না। এই সরকারকে চেষ্টা করতে হবে যাতে করে ফেসিবাদের কোন দোসর, ফেসিবাদের কোন সঙ্গী সাথী, তাদের সমর্থকরা যাতে করে আর মাথা চাড়া দিয়ে উঠতে না পারে। এই দাবি নিয়ে, এইগুলো দাবি নিয়ে আমরা আজ মানববন্ধন করছি। আশা করি এই সরকার।